পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় যারা বাস মানুষ, বাড়িহারা মানুষ অর্থাৎ নিরাশ্রিত মানুষদের আমরা আশ্রয় দিয়েছি রানাঘাট পৌরসভার ব্যবস্থাপনায়। নিরাশ্রয় নিরাশ্রয় যারা আবাসিকরা রয়েছেন তারা সংসার ছেড়ে, তারা ধর্ম ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে তারা একসাথে চলায় আজকে বেশ কয়েকজন মানুষ রয়েছে। আমরা চাই সেই সমস্ত মানুষগুলো, বয়স্ক মানুষগুলো যেন তাদের কর্মক্ষমতা বজায় থাকে, তাদের ব্যস্ততা নিয়ে তারা সময় কাটাক, সবার মধ্যে একটা কাজ নিয়ে তারা নিজেদেরকে নিয়োজিত রাখুক। সেই লক্ষ্য নিয়েই আমরা উৎসাহিত করেছিলাম ওদেরকে ভেষজ আবির বানানোর জন্য। পাশেই আপনারা জানেন যে অবকাশ পার্কে প্রচুর পলাশ হয়েছে এবারে, বহু দূর দূরান্তের মানুষ অবকাশ পার্কে পলাশের জন্য ছুটে আসছে। সেই পলাশ ফুল কুড়িয়ে পলাশের থেকে এবং ওদের নিজেদের চাষ করা আপনারা দেখেছেন, কপি পাতা, পালং শাক, অন্যান্য সবুজ যে সমস্ত গাছগাছালি সেগুলো নিয়ে সেগুলো নিয়ে হাতে কলমে ওরা এবার ভেষজ আবির করছে। তাদের মধ্যে সেই আবিরের মধ্যে কোনো কৃত্রিমতা নেই, কৃত্রিম রং নেই। আজকে ভেষজ জিনিসের গুরুত্ব আমরা উপলব্ধি করতে পারছি। আগামী তেরো তারিখ আমাদের দশের ডাকে আমাদের ঠিক নিরাশ্রয়ের পাশে যে ন্যাড়াপোড়া বসন্ত উৎসব হবে, সেখানে আমরা তাদের তৈরি আবির আমরা ব্যবহার করব, ভেষজ আবির ব্যবহার করব। এটা রানাঘাট পৌরসভার কাছে একটা বড় পাওনা। এই সমস্ত মানুষদেরকে কর্মসংস্থানের লক্ষ্যে তাদেরকে নিয়ে আমরা এই আবির তৈরি করার চেষ্টা করছি। যদি ভবিষ্যতে এই আবির কোনো ব্যবসাদার বা কোনো সংগঠন নেয় তাদের কাছ থেকে কিনে, তাদের ওখানে দুটো পয়সার সংস্থানও হবে। সুতরাং একটা কর্মসংস্থানের ব্যবস্থাও তৈরি করতে আবাসিকরা, নিরাশ্রয়ের আবাসিকরা সক্ষম হতে যাচ্ছেন। এটা আমাদের পৌরসভার ক্ষেত্রে, আমাদের এই বোর্ডের ক্ষেত্রে একটা বড় পাওনা।
বাজারে তো বিভিন্ন আবির পাওয়া যায়, সেক্ষেত্রে এই এই আবিরটা কতটা,
বাজারে যেগুলো ভেষজ আবির বলে বিক্রি হয় সেগুলোর মধ্যে কত শতাংশ ভেষজ উপাদান আছে এটা আমাদের খুব সন্দেহ অবকাশ আছে। আমরা এই আবিরটা আপনারা দেখেছেন যে একশো শতাংশ ভেষজ আবির। সুতরাং আমি রানাঘাটের ব্যবসায়িকবৃন্দর কাছে, রানাঘাট সৈন্য অঞ্চলের সমস্ত ব্যবসাদারের কাছে অনুরোধ করব, এই বছরে আবিরের ছোঁয়া আপনারা পাবেন, কিন্তু মার্কেটিংয়ের ব্যবস্থা যেহেতু নেই, আগামী দিনে যদি ওদেরকে অর্ডার দেন, ওরা ঘরে বসেই আপনাদের সামনে সেই আবির তৈরি করবে, খুব কম পয়সায় তারা তুলে দেবে ব্যবসাদারদের হাতে, যে আবির নিয়ে রং খেলতে মানুষ মাতোয়ারা হয়ে উঠবে।
সেক্ষেত্রে সুবিধা কী হবে?
সেক্ষেত্রে তাদের কর্মসংস্থানের দিক থেকে তারা একটু এগিয়ে যাবে। তারপরে সে বয়স্ক মানুষ নিজেদের ব্যস্ত রাখতে পারবে, কাজের মধ্যে থাকবে, এই একটা বড় ব্যাপার ঘটবে তাদের মধ্যে।
আপনার নাম পরিচয়,
এবং এবং তাদের তারা তো ওই হোলিতে উৎসবের দিনও মাখবে বলেছে এই আবির নিয়েই।
হোলি উৎসবে তারা মাখবে। এবং আপনাদের জানিয়ে রাখি যে আগামী পরশু দিন সম্ভবত বুধবারে, আমাদের বৃহস্পতিবারে ন্যাড়াপড়া উৎসব, বসন্ত উৎসব, তার আগের দিনই আমরা বসন্ত উৎসবের এবার সূচনা করতে যাচ্ছি। আমরা হলুদ এবং কমলা পলাশ গাছ পুঁতে এই নিরাশ্রিত মানুষদের নিয়ে আমরা হলুদ এবং কমলা গাছ রোপণ করে বসন্ত উৎসবের সূচনা করতে যাচ্ছি।
নাম পরিচয়।
কুশলদেব বন্দ্যোপাধ্যায়, পৌরপ্রধান, রানাঘাট পৌরসভা।